এবারে চলে আসলাম বাঙ্গি খেতে। বাঙ্গিটা অনেকেই চিনে না, তাই জন্য আর কি বাঙ্গি খুঁজতেছি আপনাদেরকে বাঙ্গির সাথে পরিচয় করাই দেওয়ার জন্য। এটা না, এটা না, এই যে এটা নিই, এটা দেখতে সুন্দর। এই তো দেখেন বাঙ্গিটা দেখতে কি সুন্দর লাগে। তো এর আগে আমি হাইওয়ের পাশে অনেকগুলা বাঙ্গি রাখা ছিল, সেখানে আমি একটা ফটোশ্যুট করেছিলাম, সেটা স্টোরি বা রিলস আপলোড করেছিলাম। তো সেখানে কিন্তু অনেকেই জানতে চাইছিলেন, ভাইয়া এটার নাম কি, এই ফলটার নাম কি? এইটা হচ্ছে বাঙ্গি। যেমন তরমুজ, রেড কালার তরমুজ, ইয়েলো কালার তরমুজ, পাশাপাশি এটা বাঙ্গি বলা হয়। কিন্তু বাঙ্গি কিন্তু তরমুজের মতো স্বাদ না। দেখেন আপনাদেরকে কেটে দেখাই, বাঙ্গিটা কেটে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, বাঙ্গিটা খাইতে হয় হচ্ছে ইয়া দিয়ে, বাঙ্গিটা খাইতে হয় কুসুরের গুড়, খেজুরের গুড় বা চিনি দিয়ে, যে যেটা পছন্দ করে আর কি। অনেকে চিনি দিয়ে খায়, অনেকে খেজুরের গুড় দিয়ে খায়। সো বাঙ্গিটা এমনি এমনি খাওয়া যায় না, এটা কিন্তু তরমুজের মতো অতটা মধু না। হ্যাঁ, খেয়ে দেখেন, এমনিও কিন্তু খারাপ না।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখি।
কি মজা আছে, বাট আরও মজা লাগতো যদি সাথে করে আমরা চিনি আনতাম।
হুম, মজা আছে। চিনি দিয়ে খেলে, হ্যাঁ হ্যাঁ, চিনি আনলে অনেক সুন্দর লাগতো।
ইস, মিস করছি ভাই।
নেক্সট টাইম।
ইনশাল্লাহ। আসলে এই ফলটার ভিডিও করার রিজন একটাই, সেটা হচ্ছে ফলটা দেখেন দেখতে অনেক কিউট লাগে, দেখতে অনেক সুন্দর লাগে। দেখেন অনেক সুন্দর না, অনেক দেখতে সুন্দর লাগে। এটা আবার আমার মা খুব বেশি পছন্দ করে। আমি যদি বাসায় তরমুজ না নিয়ে যদি এই বাঙ্গিটা নিয়ে যাই, আমার মা কিন্তু সেই খুশি হবে, কারণ আমার মা শুধু তো বাঙ্গি খায়, বাঙ্গি অনেক পছন্দ করে। যাই হোক, এই ক্ষেতটা পুরাটাই হচ্ছে বাঙ্গি ক্ষেত। এতক্ষণ তো আমরা তরমুজ খেতেছিলাম। তবে একটা বিষয় হচ্ছে বাঙ্গি কিন্তু অনেক অপচয় হয়, নষ্ট হয়। দেখেন এই যে মানে এগুলা সব নষ্ট, মানে দেখেন অনেকগুলা বাঙ্গি পড়ে আছে, এগুলা সব কিন্তু নষ্ট বাঙ্গি।
ঢাকাতে বিক্রি করে হচ্ছে এই যে এই বাঙ্গিগুলা, এগুলা হচ্ছে কাঁচাগুলা কাটে, ওরা হচ্ছে টাক লোড দিয়ে নিয়ে ঢাকা যায়। আর হচ্ছে যে জমিতে যেগুলো পাকে এটা হচ্ছে ধরেন যে রোডে বিক্রি করে।
ও আচ্ছা, আপনাদের এখানে তো হচ্ছে বাঙ্গি ক্ষেত, তরমুজ ক্ষেত সব ক্ষেতই আছে, তাই না?
সব কিছু আছে, হ্যাঁ।
আচ্ছা,
বাঙ্গি, তরমুজ, বিলাতি আছে ওই দিক দিয়ে।
আপনারা এখানে তরমুজ কিভাবে বিক্রি করেন, পিস ভাবে নাকি কেজি ভাবে?
তরমুজ হচ্ছে সবভাবে বিক্রি করি, ধরেন যে ঢাকা থেকে নিতে টাক লোড যারা করে তারা হচ্ছে সবভাবে বিক্রি কিনে।
যারা ঢাকা থেকে নিতে আসবে, যারা ট্রাক লোড করে নিতে আসবে,
মানে যেমন হচ্ছে ধরেন যে 100 তরমুজ নিল 13,000 টাকা শ, এরকম। তো পিস করে 13,000 টাকা, 13,000, 12,000, মানে তরমুজ বুঝে যে দামগুলো দেয়।
100 তরমুজ 13,000 টাকা। আচ্ছা, বুঝতে পারছি।
আর পিস ভাবে বিক্রি করলে ধরেন যে এটা এটা হচ্ছে ঝাউপাড়া, গুরুদাসপুর থানা, মানে ঝাউপাড়া এটা।
এই জায়গাটার নাম কি, মানে এই এলাকাটার নাম কি ধরে? ঝাউপাড়া গুরুদাসপুর। তাহলে এর আগে যে আমরা তরমুজ খাইতে গেছিলাম ওই জায়গাটার নাম কি?
ওটা হচ্ছে তরমুজ পাম্প শ্রীরামপুর ধরে, ওটা মারিয়ার পাশাপাশি বড়াই গ্রাম ওটা।
যাই হোক, ওখানে গিয়েও ভালো লাগছে, আপনাদের এখানে এসেও ভালো লাগলো, কারণ আপনাদের এখানে এসে জমি থেকে তুলে খাইতে পারলাম তো।
হ্যাঁ ভাই, welcome ভাই।
thank you so much ভাই,
এগুলো বাঙ্গির সিজন শেষ তো, বাঙ্গিগুলো আর হচ্ছে তেমন নাই, তরমুজও শেষের দিকে।
বুঝতে পারছি।
আর যে একটা অবস্থা হয়েছে আজকে বৃষ্টির কারণে।
এই যে কি সুন্দর কিউট বাগি।